ফার্স্ট টাইম যখন আ আমার মানে আশানুরূপ হয়নি, আমি তখন হতাশ হয়ে গেছিলাম।
হুম হুম হুম
বাসা থেকেও আশা করছিল, বাসার ফ্যামিলি বা আত্মীয়স্বজন আশা করছিল হয়তো হয়ে যাবে কোনো একটা মেডিকেল। মানে বাসায় কখনো চাইনি যে আমার এক বছর লস যাক, বা আত্মীয়স্বজনও চাইনি এক বছর লস যাক। বাসা বললো যে আর সেকেন্ড হয়তো দেওয়া লাগবে না, তুমি এখানে কন্টিনিউ করো। যখন রেজাল্টটা দেখি তখনই আমি ডিসিশন নেই যে আমি সেকেন্ড টাইম দিব। আর জীবন ভাইয়ের সাথে কথা বল- বলতাম, তখন ভাইও বলছিল যে তুমি যদি দুই দিকে হচ্ছে ইফোর্ট দাও তখন তুমি একদিকে ভালোভাবে সেটা করতে পারবে না, কোনো দিকে করতে পারবে না শেষ দিক শেষভাবে।
হুম রাইট।
আল্লাহ যদি কপালে রাখে থাকবে, নাহলে না। আনলিমিটেড যে হচ্ছে এক্সামের বিষয়টা, ওইটা তো হচ্ছে আহ, দেখলাম যে আমার পরীক্ষাটা বেশি দেওয়া লাগবে।
হুম
তখন আমি ভাবলাম ওইটা হচ্ছে আমার জন্য একটা কি পয়েন্ট হইতে পারে। বই ধরে ধরে পড়ানোর ক্ষেত্রে কি হইতো, লাইন বাই লাইন আমার কোথায় আমার বইয়ে হচ্ছে আমার কোথায় আমার পড়া নাই আমি সেগুলো ধরতে পারতাম। পরীক্ষার হলে বা ওই যে পরীক্ষার ওই দিনে আমি কি আউটপুট দিতে পারতেছি এটার উপর ডিপেন্ড করে আমার চান্স হবে কি হবে না। আমি দাগাইছিলাম নিরানব্বইটা। আর জানা প্রশ্নে যদি আমার ভুল হয় তাহলে আমার চান্স হবে না।
তো ফার্স্ট টাইম আসলে চান্স মিস হওয়ার পরেই সেকেন্ড টাইমে ঢাকা মেডিকেলে চান্স পায়, এটা সবার ড্রিম আসলে।
আমার দাদা চাইছিল, তিনি মারা গেছেন আর কি। আহ, তো তিনি চাইছিলেন, তিনি হচ্ছে চাইছিলেন যেন আমি একজন ডাক্তার হই, ভালো ডাক্তার হই, ভালো মানুষ হই।
তো এটা আমাদের জন্য খুবই গর্বের ব্যাপার যে শুধুমাত্র আমাদের উপর তোমরা ভরসা করছো। তো Shihab সেকেন্ড টাইমার ডিএমসিএন, তো ফার্স্ট টাইম আসলে চান্স মিস হওয়ার পরেই সেকেন্ড টাইমে ঢাকা মেডিকেলে চান্স পায়, এটা সবার ড্রিম আসলে। তো আমরা আসলে পুরো গল্পটাই জানতে চাই, পুরো জার্নিটা জানতে চাই। আগে আমরা পরিচয়টা নিয়ে নিই তোমার, যে তোমার কলেজের নাম বলতে পারো এবং কোথায় চান্স পেলে, কিভাবে কি।
আমি আতার ইশতিয়াক শিহাব, এই বছর আল্লাহর রহমতে একশো একচল্লিশতম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সৌভাগ্য অর্জন করেছি আলহামদুলিল্লাহ। তো আমার কলেজ ছিল সাতক্ষীরা সরকারি কলেজ, স্কুল সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়।
হুম
তো সেখান থেকে আমার এসএসসি hsc সেখান থেকে কমপ্লিট করে আহ, এই আর কি।
হুম হুম। তো ফার্স্ট টাইম হচ্ছে চান্সটা মিস হলো, ফার্স্ট টাইম স্কোর কত ছিল?
আমার ফার্স্ট টাইম স্কোর ছিল তিয়াত্তর পয়েন্ট টু ফাইভ,
অর্থাৎ এটা খুব ইন্টারেস্টিং যে তোমার আরাফাত, অর্থাৎ তুমি একশো একচল্লিশতম, আরাফাত হচ্ছে একশো বিয়াল্লিশতম, দুইজনই ঢাকা মেডিকেলে চান্স পেলে, দুইজনই সেকেন্ড টাইমার, দুইজনই মেডিলজির স্টুডেন্ট এবং দুইজনই আসলে first time seventy three point two five পেলে।
একশো বিয়াল্লিশতম।
তো এর মানে হচ্ছে ফার্স্ট টাইম তোমার প্রিপারেশন ভালো ছিল, জাস্ট সামান্যর জন্য হয়তো কি কারণে আসলে মিস গেল মনে হয়?
কারণটা যদি বলি আসলে হলের একটা বিষয় আছে। ফার্স্ট অফ অল আমি যখন হলে একটা মানে প্রেশার কাজ করে, সেই প্রেশারটা আমি হয়তো সেভাবে নিতে পারি নাই।
হুম হুম হুম
কারণ অনেক জায়গায় পরীক্ষা দিছি, পরীক্ষা দেওয়ার পরে যে যখন পরীক্ষার দিন হলে আসছি, মানে হলে যখন অ্যাটেন্ড করছি তখন আমার প্রেশার ফিল হয়েছিল, যে সেটা যেটার কারণে আমি অনেক বেশি মানে ঘাবড়ে গেছিলাম।
হুম হুম হুম
এই কারণে সেভাবে আসলে আউটপুটও দিতে পারে নাই। তারপরে যদি আর কিছু বলি, আমরা হচ্ছে মূল বইটা অনেক বেশি পড়তাম, কিন্তু মূল বই পড়ার পরেও আমি হচ্ছে প্র্যাকটিসটা একটু কম করতাম।
হুম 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 হুম
যে মনে হইতো না বই তো পড়তেছি, এটাতে অনেক কিছু কম আমার কভার হয়ে যাচ্ছে। পরীক্ষা ভালো, মোটামুটি ভালোই নাম্বার আসতো তখন, কিন্তু আসলে আমার প্র্যাকটিসটা কম হয়ে যাইত।
হুম।
যে আমি যে কোয়েশ্চেন বেশি বেশি সলভ করব বা বেশি বেশি এক্সাম দিব সেটা আসলে করতাম না।
হুম।
আর ফার্স্ট টাইম আমি শুধুমাত্র অফলাইনে ছিলাম, অনলাইনে কোথাও ছিলাম না। আহ, হয়তো ক্লাস বা এক্সাম সেগুলো যদি আমি অনলাইনে করতাম তাহলে হয়তো আর একটু ভালোভাবে আমি কম সময়ে অনেক বেশি আউটপুট দিতে পারতাম।
হুম। আচ্ছা আচ্ছা। তো তারপর ফার্স্ট টাইম যখন চান্স মিস হলো, তারপর আসলে চিন্তাটা কি ছিল যে আমি ভার্সিটিগুলো দিব না সেকেন্ড টাইম দিব, ঠিক কিভাবে আসলে প্রসেসটা আগালো বা তুমি হতাশ হয়ে পড়ছিলা কিনা এটা একটু বলো।
ফার্স্ট টাইম যখন আহ, আমার মেডিকেল পরীক্ষায় আছে নাম্বার মানে আশানুরূপ হয়নি, আহ, আমি তখন হতাশ হয়ে গেছিলাম যে আসলে অনেক অল্পের জন্য হচ্ছে মিস গেছে।
হুম হুম হুম।
তারপরে ভাবছিলাম হয়তো সিরিয়ালে টানতে পারে, যেহেতু এক- অনেক কাছে গেছিলাম সিরিয়ালে।
হুম হুম
বাসা থেকেও আশা করছিল, বাসার ফ্যামিলি বা আত্মীয় স্বজন আশা করছিল হয়তো হয়ে যাবে কোনো একটা মেডিকেল, কিন্তু দুর্ভাগ্যক্রমে হয়তো হয়নি, বা সৌভাগ্যক্রমে বলা যায়, কারণ হয়নি বলে আজকে আমি হয়তো ঢাকা মেডিকেলে পড়ার সৌভাগ্যটা পাই- পেয়েছি।
হুম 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 হুম।
তো আসলে আহ, বিষয়টা হচ্ছে আমি যখন আহ, যখন হলো না তখন হচ্ছে অনেক বেশি ডিপ্রেসড ছিলাম। তারপরে আহ, অনেক আশাহত ছিলাম যে না আসলে আর একটু ভালো কিছু করতে পারতাম হয়তো। তো তারপরে যখন রেজাল্টটা দেখি তখনই আমি ডিসিশন নেই যে আমি সেকেন্ড টাইম দিব।
ওকে।
পরীক্ষা ভার্সিটি যেগুলো ফর্ম ছিলাম ওগুলো দিছিলাম।
হুম হুম
তো আমার চট্টগ্রামে মাইক্রোবায়োলজি আসছিল, যদি সেখানে যাওয়া হয়নি, বাসা থেকে দূর ছিল, বাসা থেকে যাইতে দেয়নি আর কি।
হুম হুম হুম।
তারপরে খুলনা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে হ- হলাম, আর সেখানেই কন্টিনিউ করতে থাকলাম।
রাইট।
বাসা বললো যে আর সেকেন্ড হতে দেওয়া লাগবে না, তুমি এখানে কন্টিনিউ করো।
হুম। ওকে।
কিন্তু আমার জেদ ছিল না, আমি হচ্ছে আরেকবার দিব এবং আমি এবার আমার সর্বোচ্চটা দিব।
হুম হুম
তো সেখান থেকে হচ্ছে আহ, আমি আমার যে মানসিকতা প্রথম থেকে ছিল আমি সেটা কখনো বিন্দুমাত্র কমাতে দেইনি। আমি সেকেন্ড টাইম দেওয়ার যে ইচ্ছাটা আমি সেটা হচ্ছে আমার শেষ পর্যন্ত ছিল। তারপর আমি আহ, প্রথম থেকে ভার্সিটি কন্টিনিউ করছি করেছি, তারপরে মেডিকেলে পড়ার সাথে কর- ক- মানে কন্টিনিউ করছি।
হুম
তারপরে একসাথে যখন দেখলাম যে দুইটা আমার একসাথে হবে না, কারণ দুই দিকে ই করলে আছে ইফোর্ট ভাগ হয়ে যায়।
হুম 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 হুম
আর জীবন ভাইয়ের সাথে কথা বল- বলতাম, তখন ভাইও বলছিল যে তুমি যে দুই দিকে হচ্ছে আহ ইফোর্ট দাও তখন তুমি একদিকে ভালোভাবে সেটা করতে পারবে না, কোনো দিকে করতে পারবে না শেষ দিক শেষভাবে।
হুম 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 হুম।
তো এই কারণে ভার্সিটি বাদ দিয়ে আমি পুরোপুরি মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে থাকি।
আচ্ছা।
এবং তখন আপনারা ফাইভ পয়েন্ট থ্রি এস এর একটা কোর্স যেটা লাস্ট ব্যাচ ওটা Launch করছিলেন, তখন আমি ভাবছিলাম এটা হচ্ছে সে সময় হয়তো এখানে আমি হচ্ছে যদি একটা আমি এডিশন নিতে পারি হয়তো আমার ভালো কিছু হইতে পারে।
লাস্ট সেকেন্ড টাইম batch. হুম হুম হুম
তো আমি আপনাদের সাথে ফাইভ পয়েন্ট থ্রি এসে যুক্ত হই, সেখান থেকে কন্টিনিউ করি। আর বিশেষ করে আমাদের আপনাদের হচ্ছে কিছু কিছু আহ, মানে ফ্যাসিলিটি বা ফিচার আমার কাছে খুব ভালো লাগছিল।
হুম
যে আনলিমিটেড যে হচ্ছে এক্সামের বিষয়টা, ওইটা তো হচ্ছে আহ, দেখলাম যে আমার পরীক্ষাটা বেশি দেওয়া লাগবে, তখন আমি ভাবলাম ওইটা হচ্ছে আমার জন্য একটা কি পয়েন্ট হইতে পারে।
হুম হুম হুম
তারপরে পোল তো হচ্ছে লাস্টের দিকে দিছিলেন, আর মেন্টর কলে মেন্টর এটা হচ্ছে দিছিলেন, তখন হয়তো প্রথম দিকে দেন নাই, কিন্তু লাস্টের দিকে দিছিলেন, ওটা যদি ইউজ করছিলাম, আহ, কাজে দিছে আমার অনেক, মানে মোটিভেটেড হওয়ার জন্য।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, লাস্টের দিকে ছিল। আচ্ছা শিহাব, তুমি হচ্ছে five point three S এ জয়েন করে প্রিপারেশন শুরু করলা। তো সেকেন্ড টাইমে, ফার্স্ট টাইম তুমি অফলাইনে পড়ছিলা, সেকেন্ড টাইমে তুমি অনলাইনে ভর্তি হইলা।
জি।
তোমার কি এটা মনে হয় নাই যে আমি অফলাইনে পড়তেছি না অনলাইনে পড়তেছি, এটা কি আসলে রিস্ক হয়ে যাচ্ছে কিনা?
আর রিস্ক বলতে গেলে আমার কাছে এটা মনে হয়নি। আমার কাছে মনে হচ্ছে আমার যেটা লাগবে আমার সেটা আমার দরকার, সেটা আমি কি- যেভাবে হোক নিব।
হুম হুম হুম। হুম হুম।
এখন অফলাইনে আমি তো যখন করছিলাম তখন আমার হয়তো ক্লাসের সমস্যা হইতো কি, যেখানে কম সময়ে বাইরে হচ্ছে মানে যেখানে করতাম আর কি, কম সময় হচ্ছে অনেক বেশি একটা ভার্স একটা হচ্ছে চ্যাপ্টার বা সিলেবাস তখন মানে ভার্স একটা চ্যাপ্টার শেষ করতে হয়, কম সময়ে সে সব টপিকগুলো ধরা যায় না।
হুম। হুম হুম
সেক্ষেত্রে যদি কারোর ক্লাসে ক্লাস করা দরকার হয় যে না আমার একটু ক্লাস একটু বেশি করা দরকার, যে বেসিকের সমস্যা বা আর্ট ক্লাস করলে আমি আমার নেগেটিভ আমার হচ্ছে উইক পয়েন্টগুলো ধরতে পারবো, তখন আমার মনে হয় অনলাইন ক্লাসটা সবচেয়ে বেটার।
হুম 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 হুম।
কারণ ওইখানে হচ্ছে আমি কম সময় বা আমি হচ্ছে অনেক সময় স্পিড বাড়িয়ে হচ্ছে করি, আমি এটা করতাম স্পিড বাড়িয়ে করতাম যখন মনে হতো যে না এখানে আমার আহ, খুব একটা দরকার না, আমি আচ্ছা এভাবে করতাম।
রাইট। হুম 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 হুম।
তো কম সময়ে আমি অনেক কিছু এখান থেকে আউটপুট নিতে পারতাম। তো সেক্ষেত্রে আমার মনে হয় অনলাইন ক্লাসটা অনেক বেশি আমার কাছে ইফেক্টিভ ছিল।
আচ্ছা, আমাদের সাথে তুমি যুক্ত ছিলে, তুমি অনলাইনে শুধু মেডিলজির সাথে ছিলে এবং আসলে শুধুমাত্র মেডিলজির ফুল কোর্সেই ছিলে।
জি, জি।
তো এটা আমাদের জন্য অনেক আনন্দের একটা জায়গা যে শিহাব, তুমি শুধুমাত্র মেডিলজির ফুল কোর্সে থেকে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছো। শুধু তা না, আমাদের নুজাত সুমাইয়া, ও কিন্তু শুধুমাত্র মেডিলজির ফুল কোর্সে থেকে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। তো এটা আমাদের জন্য খুবই গর্বের ব্যাপার যে শুধুমাত্র আমাদের উপর তোমরা ভরসা করছো এবং ঢাকা মেডিকেলে চান্স পেয়েছো। তুমি ক্লাস করতে কিনা এবং কি পরিমাণ ক্লাস তুমি করছো আমাদের?
ক্লাস বলতে গেলে মোটামুটি সব ক্লাসই করছি।
আচ্ছা।
আসলে কিছু কিছু ক্লাস হয়তো মিস হয়ে গেছে বা আমি হচ্ছে মানে সেটা আমার মনে হয়নি যে আমার করা দরকার, আমি করি নাই।
হুম হুম হুম। রাইট। হুম
আহ, বিশেষ করে বায়োলজি সব ক্লাস মোটামুটি করছি, ফিজিক্সও করছি। আর ক্লাসগুলো করা থেকে আমার মেইন যে বিষয়টা আমি হচ্ছে বুঝতে পারছি যে আমি হচ্ছে ক্লাসগুলো থেকে, যেহেতু আপনারা বই থেকে বই বেস্ট অনেক হচ্ছে, যেহেতু বই বেশি হচ্ছে পড়াইতেন, আহ, বই ধরে ধরে পড়ানোর ক্ষেত্রে কি হতো, লাইন বাই লাইন আমার কোথায় আমার বই হচ্ছে আমার কোথায় আমার পড়া নাই আমি সেগুলো ধরতে পারতাম, বা কোথায় কম পড়া আছে আমি সেগুলো ধরতে পারতাম।
হুম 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 হুম। আচ্ছা।
এরপরে কিছু কিছু দাগানো লাইন যেগুলো হচ্ছে আহ, আমি হচ্ছে ফার্স্ট টাইম দাগাইছিলাম কিন্তু হচ্ছে সেকেন্ড টাইম ইম্পর্টেন্ট লাইন কিন্তু সেটা আমার দাগানো ছিল না, সেগুলো আহ, যেহেতু ক্লাস বই ধরে করাইছিলেন এগুলো আমি হচ্ছে সেগুলো বের করতে পারছি।
হুম হুম।
আমার মনে হয়েছে যে এটা ইম্পর্টেন্ট, আমি সেগুলো হচ্ছে আহ মনে রাখতে পারছি আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা শিহাব, সেকেন্ড টাইম জার্নিতে আসলে একটা দুশ্চিন্তার জায়গা যে যেহেতু লম্বা জার্নি এবং মনে হয় যে যদি না হয়, তুমি যে যখন সিদ্ধান্ত নিলে যে না আমি পুরোপুরি ডেডিকেটেড সেকেন্ড টাইম প্রিপারেশন নিব, তখন তোমার কি মনে হলো যে যদি না হয় তখন কি হবে, আমার তো খুলনা ভার্সিটিতে এক ইয়ার মিস যাবে?
হ্যাঁ, এটা মনে হয়েছিল যে মানে বাসায় কখনো চাইনি যে আমার এক বছর লস যাক, বা আত্মীয় স্বজনও চাইনি যে আমার লস এক বছর লস যাক।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
তারা চাইছিল আমি দুই দিকে কন্টিনিউ করি, মেডিকেল অ্যাজ এ পার্ট মানে ব্যাকআপ বা মেডিকেল হচ্ছে হলে হইলো, না হলে না হইলো।
হুম হুম
কিন্তু আমার সেটা ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল যে আমি মেডিকেলের জন্য পুরোপুরি হার্ট অ্যান্ড সোল ট্রাই করবো, না হলে বাকিটা আল্লাহর হাতে, মানে আমি আমার থেকে চেষ্টা করব, আল্লাহ যদি কপালে রাখে থাকবে, না না।
হুম। রাইট।
আমি হচ্ছে সবচেয়ে বেশি যেটা করছি সেটা হলো যে না, আমার হচ্ছে মেডিকেলের প্রতি যেহেতু আমার একটা আলাদা প্যাশন আছে বা মেডিকেলের প্রতি আমার হচ্ছে যাওয়ার ইচ্ছা আছে, এই কারণে আমি ওটা আমি আমার ফার্স্ট চয়েস থাকবে, এই কারণে আমি হচ্ছে ওইটা হিসেবে মাথায় রেখে সবসময় কাজ করতাম।
হুম। রাইট। আচ্ছা, তুমি যখন লাস্টে ফাইভ পয়েন্ট থ্রি এস এ ফুলি কন্টিনিউ করা শুরু করলা, তখন কি তুমি বাসায় চলে আসছিলে নাকি খুলনাতেই ছিলে?
আমি ফার্স্টে হচ্ছে ভার্সিটি ইয়েতে ছিলাম, তো খুলনাতে ছিলাম, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত খুলনাতে ছিলাম।
হুম। হুম।
আর লাস্টের দিকে বাসা চেঞ্জ করে অন্যদিকে নিয়েছি, যেহেতু আমার হচ্ছে মনে হচ্ছে যেখান থেকে পরীক্ষা টরীক্ষা অফলাইন পরীক্ষা দেওয়ার সুবিধা পাবো, সেখানে আমি বাসা চেঞ্জ করছিলাম।
হুম। হুম হুম। হুম হুম।
এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত খুলনাতেই ছিলাম।
আচ্ছা আচ্ছা শিহাব, সেকেন্ড টাইমারদের অনেক প্রশ্ন থাকে যে ভাইয়া আপনি কয়টা বই পড়ছেন, ভাইয়া আপনি কতগুলো দাগাইছিলেন, তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর একটু নিই। তুমি কতগুলো দাগাইছিলা?
আমি দাগাইছিলাম নিরানব্বইটা।
নিরানব্বইটা দাগাইছিলা। সো মোটামুটি নিরানব্বইটা কি তোমার পরিচিত প্রশ্ন ছিল নাকি হচ্ছে কয়েকটা তুমি মনে হয়েছে যে এটা দাগানো উচিত তাই দাগাইছো?
সত্যি বলতে কোয়েশ্চেনটা আমার কাছে মনে হয়েছে অনেক তুলনামূলক সোজা লাগছিল, যে মনে হয়েছে না ম্যাক্সিমাম যেগুলা মানে কোয়েশ্চেন সেগুলো আছে আমার কাছে পরিচিত, কিছু অপরিচিত ছিল, এটা সত্য যে কিছু কিছু কোয়েশ্চেন একেবারে নতুন কোয়েশ্চেন মনে হচ্ছিল, কিন্তু আমি আমার হচ্ছে টার্গেট ছিল যে যেগুলো আমার পরিচিত কোয়েশ্চেন বা যেগুলো আমার আগে কোথাও করছি বা এগুলো আমার হচ্ছে ফ্যামিলিয়ার, সেগুলো আমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দিবে দিব এবং হচ্ছে সেগুলো কারেক্ট করার চেষ্টা করবো যে আমার সেখানে যেন ভুল না হয়।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম।
কারণ আমি জানতাম যে যদি আমার জানা প্রশ্নে যদি আমার ভুল হয় তাহলে আমার চান্স হবে না, অজানা প্রশ্ন যেগুলো আমি হচ্ছে কখনো দেখি নাই বা আগে কখনো ফেস করি নাই সেগুলো ভুল করলেও আমার হয়তো চান্স সেটা ম্যাটার করবে না।
নিশ্চয়ই। রাইট। আচ্ছা, আমরা একটা বই তো সবাই পড়ি, Hasan sir, Ajmal sir, Hazari sir, কিন্তু এর বাইরে অনেকে হচ্ছে অন্য রাইটারটাও পড়ে, অনেকে আছে যে এক্সট্রা ইনফোটাই পড়ে।
জি।
তুমি কি করছিলা?
আসলে প্রতি বছর যখন কোশ্চেনটা করে তখন কোশ্চেনটা যে কোন বই থেকে করবে এটা স্টুডেন্টরা জানে না।
হুম।
তো এখন আসলে বিষয়টা কি যে সবগুলা বইয়ের কিন্তু হচ্ছে যে বেস বা বেসিক জিনিস সব আলোচনা একই।
হুম হুম। হুম
এখন আমি হচ্ছে যেহেতু মূল বই যেটা আজমল স্যার হাসান স্যারের বই বায়োলজির ক্ষেত্রে বিশেষ করে আমি ওইটাই পড়ছি, কিন্তু আপনারা লাস্ট হচ্ছে যে মূল বইয়ের একটা অ্যাক্সেস দিছিলেন, ওইখান থেকে ওটা আমার খুব হেল্প হেল্প করছে যে আমি হচ্ছে আমার যে চ্যাপ্টারটা মনে হয়েছে যে না এটা হচ্ছে আমার এক্সট্রা ইনফো পড়া লাগবে, আমি হচ্ছে ওইখান থেকে হচ্ছে দাগানো লাইন যেগুলো ওগুলো আমি ওখান থেকে দেখে নিতাম।
হুম। হুম হুম হুম। হুম হুম।
আর যখন আমার মনে হচ্ছে না অনুশীলনীর ক্ষেত্রে একটা কথা বলি, অনুশীলনীর ক্ষেত্রে আমার যখন মনে হচ্ছে না অনুশীলনী আমার আরেকটু ভালো করা লাগবে, তখন ওই যে অনুশীলনী পোল যেটা আর কি ওটা থেকে আমি কোয়েশ্চেন পরীক্ষা দিতাম।
হুম। হুম হুম।
আমার যেখানে মনে হয়েছে যে এটা ভুল হয়েছে বা এটা আমি হচ্ছে যদি পরীক্ষা আসে এটা ভুল হওয়ার সম্ভাবনা আছে, ওগুলো আমি বই থেকে লিখে নিতাম। তো এক্ষেত্রে আমার আমি যখন বইটা থাকতো আমার কাছে তখন আমি আমার বইটা আমার সব ছিল, ওই বই থেকে আমি হচ্ছে যখন অনুশীলনী পেতে যেতে যাইতাম তখন ওইখানে আমি সব অনুশীলনী হচ্ছে যে কোনো সব বইয়ের যেখানে মনে হয়েছে এখানে অনুশীলনী দরকার আমি ওইখানে লিখে রাখতাম।
আচ্ছা। হুম। আচ্ছা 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 শিহাব, যারা এবার সেকেন্ড টাইম দিতে চায় এবং ওদের স্বপ্নটা কিন্তু ওই সেকেন্ড টাইমে ঢাকা মেডিকেলেই চান্স পাওয়া, সবার স্বপ্ন Dhaka Medical College, তো তুমি তাদেরকে আসলে কোন ব্যাপারগুলোতে সতর্ক থাকতে বলবা বা কোনো পরামর্শ যদি দিতে চাও?
সত্যি বলতে আসলে অ্যাডমিশন টাইমে যেমনই পড়া হোক, আসলে পরীক্ষার হলে বা ওই যে পরীক্ষার ওই দিনে আমি কি আউটপুট দিতে পারতেছি এটার উপর ডিপেন্ড করে আমার চান্স হবে কি হবে না। তো আল্লাহ যদি হচ্ছে চাই অবশ্যই আমার হবে, যদি আল্লাহ হচ্ছে আমি আমি সর্বোচ্চটা চেষ্টা করবো আমার থেকে, আর বাকিটা সৃষ্টিকর্তার হাতে।
আচ্ছা।
আর যদি বলি যে সেকেন্ড টাইম আবার দেওয়া, সেটা হচ্ছে আসলে অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে যে আমি আসলে এই যে লং একটা জার্নি, এটা আমি আমি ধৈর্য সহকারে আমি কমপ্লিট করতে পারবো, শেষ পর্যন্ত যাইতে পারবো কিনা।
হুম হুম।
সত্যি বলতে আমি যখন আমার এই জার্নিতে ছিলাম তখন আমার মনে হয়েছে অনেকবার যে না, কি হবে সেকেন্ড টাইম দিয়ে, দিব না হয়তো বা, কিন্তু আমি তারপরও আমারও তখন মাথায় আসতো না যে আব্বু আম্মু চাইছে ছোটবেলা থেকে, আমার দাদা চাইছিল, তিনি মারা গেছেন আর কি, তো তিনি চাইছিলেন, তিনি হচ্ছে চাইছিলেন যেন আমি একজন ডাক্তার হই, ভালো ডাক্তার হই, ভালো মানুষ হই, সবার মানে সেবা সেবা করতে পারি।
হুম। হুম হুম।
তো সেটা আমার মাথায় ছিল। আর আমি হচ্ছে আমার সর্বোচ্চটা চেষ্টা করছি যে না, আমার এই এই হচ্ছে জায়গা থেকে আমার বিচ্যুত হওয়া যাবে না। আমি হচ্ছে আমার যেহেতু আমার একটা সুযোগ আছে, আল্লাহ একটা সুযোগ দিচ্ছেন, সেক্ষেত্রে আমি আরেকবার কেন চেষ্টা করবো না।
শিহাব, তুমি ফিউচারে কোন বিষয়ে বিশেষজ্ঞ হতে চাও?
আসলে এটা এত মানে ব্রডলি এখনো ভাবিনি যেহেতু, কিন্তু তারপর আমার হচ্ছে নিউরোলজি এর উপর একটা আগ্রহ আছে।
আচ্ছা।
আসলে মানুষের হিউম্যান ব্রেন যে হচ্ছে বিভিন্ন ফাংশনাল বা যে কোনো কাজ, এইগুলো হচ্ছে আসলে জানার অনেক আগ্রহ আছে। তো এটা হয়তো সামনে আল্লাহ আল্লাহ কি রাখছে আল্লাহ জানে, তো এটা হয়তো সামনে করার ইচ্ছা আছে।
আচ্ছা। শিহাব, তোমার জন্য অনেক অনেক শুভকামনা এবং তুমি আমাদের মেন্টর হিসেবে জয়েন করতেছো এবং আশা করতেছি যে বাচ্চারা তোমাদের তোমার থেকে, তোমরা যেমন হেল্প পাইছো মেডিলজি থেকে, ফিউচারে বাচ্চারাও তোমার থেকে হেল্প পাবে। এবং শিহাব, তোমার স্বপ্ন যেন পূরণ হয়, তুমি যেন তোমার স্বপ্ন মতো তোমার মা বাবার স্বপ্ন পূরণ করতে পারো, একজন ভালো ডাক্তার হতে পারো, সেই দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।